কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
ফিরায়ো না জননী বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও।
মেয়েটাকে ফিরিয়ে দিও না ছোট গিন্নি।
দীনহীনে কেহ চাহি না, তুমি তারে রাখিবে জানি গো। দীনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো। আর আমি যে কিছু চাহিনে, চরণ তলে বসে থাকিব। আর আমি যে কিছু চাহিনে, জননী বলে শুধু ডাকিব। তুমি না রাখিলে গৃহ আর পাইব কোথা? কেঁদে কেঁদে কোথা বেড়াবো। ওই যে হেরি তমস ঘন ঘোরা গহন রজনী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। ফিরায়ো না জননী বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও।
উঠিলে দস্যু ঝড় মোরা সামলাবো খেয়া, কমলা পৃথ্বীরাজে হবে মন দেওয়া নেওয়া।
আমি জানি যেটা ঘটেছে সেটা কাম্য ছিল না, কিন্তু কিন্তু বৌমা এ বাড়ির লক্ষ্মী, ওকে বাড়ি থেকে বের করে দিলে এ বাড়ির অকল্যাণ হবে ছোট গিন্নি।
বেশ, তোমার যখন এখানে থাকার এত ইচ্ছে তখন আমি তোমাকে এখানে থাকার অনুমতি দিলাম বৌমা,
আমি জানতাম, আমি জানতাম মা বেশিক্ষণ রাগ করে থাকতেই পারবে না। তোমার গান গাওয়া কাজে এসেছে বউ, মায়ের মন গলেছে, এবার আর কোনো চিন্তা নেই।
যাক গিন্নি, এতক্ষণে তবে বেয়ানের মাথাটা ঠান্ডা হয়েছে, আর নো চিন্তা।
আপনাকে অশেষ ধন্যবাদ দিদি। কি বলেছে আপনাকে?
তবে একটা শর্তে,
কি শর্ত?
তোমাকে এখানে থাকতে গেলে পরীক্ষা দিতে হবে, পদে পদে প্রমাণ করতে হবে তুমি জমিদার বাড়ির মেয়ে হলেও এই মুখুজ্জে বাড়ির বৌমা হওয়ার যোগ্য কিনা। আরো একটা কথা তোমার বাড়ির সব লোকেদের সামনে বলে রাখছি বৌমা, আজ থেকে তুমি আমাকে নিজের মা নয় শাওরি ভাববে, আর এই গোটা বাড়িটাকে নিজের বাড়ি নয় সৌর বাড়ি ভাববে।
মা।
আমার শর্ত যদি তুমি মেনে নিতে পারো তাহলে এ বাড়িতে থাকতে পারবে, আর যদি না মানতে পারো তাহলে সদর দরজা খোলা আছে, মা বাবার হাত ধরে বাড়ি ফিরে যাও।
ছোট গিন্নি,
সংসার ছেলে মেয়ে উভয়কে নিয়ে হলেও অন্দরমহলের ভার থাকে মেয়েদের কাঁধে, আর তাই আমার সিদ্ধান্তের কোনো নড়চড় হবে নে।
কি সর্বনাশ গিন্নি, বেয়ান যে আবার অরেঞ্জের এক্সাম নেবে বলছে, তবে কি অরেঞ্জকে নিয়ে আমরা এখান থেকে ফিরে যাই?
যা কিছু হচ্ছে সব তোমার জন্য হচ্ছে। আজ আর এখানে কোনো কথা বলো নে।
কি হলো, চুপ করে আছো কেন বলো? তুমি রাজি এই পরীক্ষা দিতে?
হ্যাঁ মা, আমি রাজি। আমি এই পরীক্ষা দিতে পারবো। পৃথ্বীরাজ আমার সঙ্গে থাকলে আমি সব পরীক্ষা দিতে পারবো।
আর আমিও বলছি, যতই ঝড় উঠুক আমি আমার বউয়ের হাত কখনো ছাড়বো না।
সাংসারিক ব্যাপারে তোমার আমার মতন পুরুষ মানুষের থেকে ওই পোড় খাওয়া মেয়ে মানুষের বুদ্ধি অনেক বেশি। তুমি বরং সেরকম একজনের কাছ থেকে পরামর্শ নাও।
আচ্ছা, মা বউয়ের কিরকম পরীক্ষা নিতে পারে ঠাকুমা?
সে আমি জানি না, তবে তোর মা যখন যুদ্ধ ঘোষণা করেই দিয়েছে, ঝড় যে বড়সড় উঠবে এ বেশ বুঝতে পারছি।
মা যদি আমার পরীক্ষা নিতে চায় আমি দেবো ঠাকুমা, আমার তাতে কোনো অসুবিধে নেই। তবে
তবে কি নাতবো?
মা যে আমার ওপর রাগ করে আছে, আর আমি যে সেটা চাই না মা আমার উপর রাগ করে থাকুক। আমি খুব কষ্ট পাবো মা যদি আমার উপর রাগ করে থাকে।
সে আমি বুঝতে পারছি নাতবো, আমি মানকের মুখে শুনেছি তুমি কোনো দোষ করো নাই, বরং শহুর বাড়ির সম্মানের জন্যে তুমি বাপের বাড়ির লোকেদের সঙ্গে জুঝেছ,
হ্যাঁ, বউ তো শ্বশুরমশাইদের অনেক বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু শ্বশুরমশাই তো বউয়ের কোনো কথা শোনেনি।
আর তার শাস্তি পাচ্ছে নাতবউ।
কেন? মা তো বউকে খুব ভালোবাসতো, একদিনে সব ভালোবাসা শেষ হয়ে গেল ঠাকুমা।
কে বলেছে হ্যাঁ শেষ হয়ে গেছে? আরে বাবা, চড়াই উতরাই এই সংসারে একটা অংশ, আমরা চাইলেও এড়াতে পারবো না মানকে, লড়াই করতেই হবে, দাঁতে দাঁত চেপে সব সহ্য করতে হবে। এই সংসার যে বড় জটিল রাতবউ, একদিনই তোমায় মাথায় তুলবে আর পরের দিনই তোমার মাটির সঙ্গে মিশিয়ে দেবে। জমিদার মশাই এই পরিবারের অপমান করেছেন, তোমার শ্বশুর শাশুড়িদের অসম্মান করেছেন, তাই জমিদারের মেয়ে হওয়ার মাসুল তোমায় দিতে হচ্ছে। তবে মনে রেখো নাতবউ, এই কিন্তু শেষ নয়, ভবিষ্যতে আরো তোমায় মাসুল দিতে হবে।
কিন্তু শ্বশুর শাশুড়িরা হাত জোর করে ক্ষমা চেয়েছে ঠাকুমা।
জানি ওনারা হাজারবার ক্ষমা চাইলেও না হবে না রে মানকে।
তাহলে এখন উপায়টা কি ঠাকুমা? বউকে নিয়ে সাত তাড়াতাড়ি তোমার কাছে তো সেই উপদেশ নিতেই এলাম।
উপায় একটাই,
কি?
ওই বেঁধে বেঁধে তাকা। এ সংসার তোমার নাতবউ, তুমি হলে এই সংসারের নতুন মাঝি, যাকে এই নৌকো হাজার ঝড় ঝাপটার মধ্যে দিয়ে তোমাকে নিয়ে যেতে হবে। আর সেই ঝড় সামলানোর জন্যে তোমার সঙ্গী হবে তোমার বুদ্ধি আর তোমার বর।
উঠলে দস্যু ঝড়, আমি ধরব তোমার হাত, আমরা দুজন সঙ্গে থাকলে হবেই বাজিমাত।
এটা বোনের শ্বশুর বাড়ি না আমার, বুঝতে পারছি না। এমন খাওয়া খাওয়ায় নড়তে চড়তে পারি না।
নরেন্দ্র কাম, বেরোবো এবার।
যাই, আবার এতটা পথ ফিরতে হবে। লাগলো নাকি? আমায় দিন, আমি নিচ্ছি।
না না, আমি পারবো, আপনি যান। আমি ওনার সাথে কথা কয়েছি সেটা কেউ দেখে ফেলেনি তো?
পারবেন মানে? এত ভারী দুটো বালতি একা তুলতে পারেন তাই? আমায় দিন। ভার ভাগ করলে কমে। চুল না কেটে ভালোই করেছেন, সুন্দর লাগছে।
এ জল বালতিতে আর থাকবে নে, বহুদূর পর্যন্ত গড়াবে রে সুধা। তুই শুধু এখন মুখটা বন্ধ রাখ, জায়গা মতো কুলে দিস.
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
চলো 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 পাল্টাই।